ফুল বক্স আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
গ্লাস শোকেস, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, উপরে দেখেন কত সুন্দর টেন এম এম গ্লাস করা টু পার্টের একটা আলমারি দেখেন।
জি, এই আলমারিটা এই আলমারিটা নিতে পারবেন, কিছু রাখতে পারবেন, একটা বসার টুল আছে এবং
হুম হুম আচ্ছা হুম হুম চমৎকার টুল দেওয়া আছে সাথে, ভিক্টোরিয়া ডিজাইন করা আছে পায়াতে।
এটা দুই ইঞ্চি পাকা।
গাড়িটা আছে দুই ইঞ্চি পাক্কা।
এটা গ্লাসের সুকেস, এটার নাম হলো সূর্য খাট।
হুম হুম গোলাপ খাট আছে এখানে দেখতে পাচ্ছেন।
এই খাটটা আমাদের খুব ভাইরাল একটা খাট।
হুম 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 দেখেন মাথাটা জাস্ট দেখেন কত সুন্দর করে কাজ করে দিয়েছে।
দুই পাশে দুই পাট, মাঝখানে এক পাট, আড়াই ইঞ্চি সলিড সেমি বক্স।
দুই পাচ্ছি আড়াই ইঞ্চি সলিড দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট।
হচ্ছে বার্মাটিক সেগুনের খাট।
আচ্ছা, বার্মাটিক সেগুনের একটা খাট দেখতে পাচ্ছেন, লাস্ট মোমেন্ট।
এটা আমাদের লাস্ট লাস্ট মোমেন্ট, এটা আর নাই। এটা
এই মুহূর্তে রয়েছে আমরা রূপান্তর ফার্নিচারে। আপনারা যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন স্পেশালি সেগুন কাঠের, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন রূপান্তর ফার্নিচারে আসলে আপনারা এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম ফার্নিচার কালেকশনগুলো পেয়ে যাবেন। কত কত ডিজাইনের খাটের কালেকশনগুলো তাদের কাছে রয়েছে, কতগুলো আলমারি কালেকশন রয়েছে, শোকেজের কালেকশন রয়েছে। বলে রাখি, এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা পাবেন, কারণ তারা স্টক লটের প্রোডাক্ট সেল করে থাকে, একদম কম প্রাইস আপনাদেরকে দিচ্ছে। আমার সাথে রয়েছে অন অ্যান্ড অনলি মানিক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মানিক ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো। মানিক ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক মিজমিজি দক্ষিনপাড়া, কাশেম আলি মসজিদের অপোজিটে।
আচ্ছা মানিক ভাই, আপনারা সেগুন কাঠ তো বেচেন অনেক দিন, অনেক দিন যাবত।
জি
সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ বেচেন?
না, আমরা সেগুন ছাড়া অন্য কোনো কাঠ বিক্রি করি না।
আচ্ছা, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ বিক্রিও করে না তাদের, আর বানায়ও না। হ্যাঁ, তাদের ফ্যাক্টরিতে শুধুমাত্র সেগুন কাঠের মালই তৈরি হয় নাকি ভাই?
জি, তৈরি হয়। জি,
এবং তারা যেসব মালগুলো স্টক লট থেকে কালেকশন করে ওগুলো শুধু সেগুনই আনার চেষ্টা করে সবসময়, সব সেগুন।
সেগুন, সব সেগুন।
ওকে, তাহলে আজকে ফার্স্টেই আমরা কোন ধরনের ফার্নিচারটা দেখবো ভাইয়া?
আজকে আমরা আসলে এই সূর্যমুখী খাটটা দিয়ে শুরু করি।
সূর্যমুখী একটা খাট দিয়ে শুরু করি।
জি,
দেখেন চমৎকার একটি খাট সূর্যমুখী, এবং এটার থিকনেসটা কতটুকু আছে ভাইয়া?
এটার ফিটনেসটা হচ্ছে আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি আছে ফিটনেসটা। এবং একটু কাজটা দেখেন এটার, ভাই রে ভাই কত সুন্দর করে কাজ করে দিয়েছে, একেবারে খোদাই করে। Head side leg side same design নাকি?
Same design.
আচ্ছা ঠিক আছে ভাই, সব কি আমি বলবো না আপনি কিছু বলবেন?
না, আপনিই বলেন। আমি জি বলেন।
আমি বলে দিব। হায় রে, মুখস্থ হয়ে গেছে নাকি ভাই?
জি জি,
এতদিন ধরে মাল বেচতেছেন আর আমরা দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে। ভাই এই যে চমৎকার প্রোডাক্টটা কি মানে সেমি বক্স নাকি ফুল বক্স নাকি কোনটা?
এই খাটটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা হুম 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 হুম
এটার বিছানা হচ্ছে গর্জন কাঠের, হাইচাগুলা সেগুন কাঠের। এটা ফুল বক্স আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
আচ্ছা,
এটা আমাদের খুব ভাইরাল একটা খাট, বেশিরভাগ প্রবাসীরা নিছে।
এটা এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা যেহেতু আমি সবসময় বাই কোনো সময় বাড়াই না, হ্যাঁ, এটার রেটটা আগের রেটটাই রাখবো একদম চল্লিশ হাজার টাকা, সেগুন কাঠ কালার বার্নিশ করে দিব
হুম হুম আচ্ছা, সেগুন কাঠ কালার বার্নি সহ মাত্র চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
চল্লিশ হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন নাকি?
এটার সাথে যদি কেউ সুকেস নেয় তাদেরকে আমি সাপোর্ট দিব এই সুকেসটা।
জি, এই যে দেখেন একটা গ্লাস শোকেস, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, উপরে দেখেন কত সুন্দর টেন এম এম গ্লাস করা এবং টেম্পার্ড গ্লাস করা আছে।
জি জি জি, এই খাটটার সাথে এই সুকেসটা খুব সুন্দর মানাবে।
চমৎকার একটা শোকেস, নিতে পারবেন চাইলেই কেউ, খুব সুন্দর মানাবে, রাইট।
যারা প্রবাসীরা নিতে চায় নিতে পারেন।
হুম হুম
এই খাটটার সাথে এই সুকেস খাটটা অনেক বেশি মানাবে।
আচ্ছা, শোকেসটা কত দাম?
এই সুকেসটা আমরা রাখবো আটত্রিশ হাজার টাকা এই শীতের জন্য, আটত্রিশ হাজার টাকা এবং সেগুন কাঠ কালার বার্নিশ করে দিব।
জি, আটত্রিশ হাজার টাকা, সেগুন কাঠকালার বার্নিশ করে দেবেন।
এবং প্রত্যেকটা মাল বিশ বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
কেউ শুধু এই আলমারিটা যদি নিতে চায়, এই আলমারিটা এই আলমারিটা নিতে পারবেন।
টু পার্টের একটা আলমারি দেখেন, হুম হুম, এই যে দেখেন টু পার্টের একটা আলমারি, চমৎকার দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে দেখেন,
এটার বাইরে কিন্তু সম্পূর্ণ সেগুন এবং ভিতরে গামারি কাঠ ইউজ করা হয়েছে।
ভিতরে গামারি কাঠ। জি
হ্যাঁ, আর গর্জনের প্লাই দেওয়া আছে পিছনে।
জি
তো চমৎকার একটা হচ্ছে কি আলমারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিতে পারবেন। ভাইয়া এটা এটা প্রাইসটা কত?
জি। এটার প্রাইসটা আমরা বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার, এটা আঠাইশ হাজার টাকা পড়বে।
হুম হুম, আড়াই হাজার টাকা। সেগুনের এটা নিতে পারবেন আড়াইশ হাজার টাকা।
এটার সাথে কেউ যদি একটা ড্রেসিং নেয়, হ্যাঁ অনেকে বলে এটা এক পিসই আছে, কেউ এই এটা এটা তো টুল আছে বসার, হ্যাঁ এটা বসার টুল আছে, এইখানে অনেক কিছু রাখতে পারবেন।
ড্রেসিং টেবিল দেখেন। হুম হুম, আচ্ছা দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে।
জি, এবং সাইডে হচ্ছে না, এটা তো এস ইয়ার
হ্যাঁ, এটা কি গ্লাসের? কিসের? চাচের?
চাচের চাচের এটা অনেক কিছু রাখতে পারবেন।
চাচের। আচ্ছা ঠিক আছে।
একটা বসার টুল আছে এবং টুলের সাথে আবার ইয়ে আছে একটা তালা সেলফ।
হুম হুম, চমৎকার টুল দেওয়া আছে সাথে। হুম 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 হুম, আচ্ছা তাহলে এইটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো আমরা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
আচ্ছা, একুশ হাজার টাকা নিতে পারবেন। চমৎকার একটা সোফা আছে, খুবই সুন্দর একটা সোফা দেখেন।
জি, সোফা, জি
হ্যাঁ, এই সোফাটা নিতে পারবেন। দুই সাইডে দুটো টুল থাকবে, মাঝখানে একটা সেন্টার টেবিল থাকবে এবং সোফাটা হচ্ছে three one one three one one.
three one one,
সাইডের নকশাটা দেখায় ভাই, ডিজাইনটা দেখেন, জাস্ট পায়াটা দেখেন, ভিক্টোরিয়া ডিজাইন করা আছে পায়াতে এবং এটা খুবই সুন্দর।
গাড়িটা দুই ইঞ্চি পাকা।
গাড়িটা আছে দুই ইঞ্চি পাক্কা।
জি ধরেন
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন দুই ইঞ্চি আছে পাকা এটা। হ্যাঁ, মাইপা নিবেন দরকার পড়লে, কোনো অসুবিধা নেই। Three one one এটা নিতে পারবে।
three one one.
কত প্রাইস পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে, এটা সেগুন কাঠ কালার করে দিব, সেগুন কাঠের।
জি হুম হুম,
এটার প্রাইসটা একদম সাতত্রিশ হাজার টাকা রাখবো।
সাঁইত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি
ভাই সোফা একটা জাতের সোফা নিতে হবে, সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে আপনার চাইলে এই সোফাটা নিতে পারেন।
জি
দেখেন ফাইবারগুলো দেখেন কাঠের, একদম পুরো ভেসে আসছে মনে হচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি।
তারপরে ভাইয়া
কেউ যদি এই সুকেশটার সাথে এই খাটটা নেন, খাটটার সাথে এই সোফাটা নেন, অনেক ভালো মানাবে ভাই।
হুম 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 হুম, আচ্ছা মানাবে, খুবই সুন্দর মানাবে।
জি।
ওকে, তারপরে
তারপরে আমাদের কাছে এই সুকেশটা দেখাবো।
আচ্ছা এই শোকেসটা দেখাই প্রায় হুম হুম,
এই গ্লাসের সুকেশ, এই সুকেশগুলো রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন এই শোকেসটা, পাঁচচল্লিশ হাজার।
এটা এগুলো বার্নিশ করলে সব আগুন নতুন হয়ে যাবে।
আগুন আগুন আগুন, রাইট রাইট রাইট, খুবই সুন্দর।
ঠিক আছে।
এরপরে কিন্তু আর একটা খাট আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে খাটটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা কি খাট বলে ভাইয়া?
এইটার নাম হলো সূর্য খাট, এটাও পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা।
সূর্য খাট না? চল্লিশ হাজার টাকা সূর্য খাট, চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আর এই একটা গোলাপ খাট, এই খাটটা আমাদের খুব ভাইরাল একটা খাট।
আচ্ছা একটা গোলাপ খাট আছে এখানে দেখতে পাচ্ছেন। হুম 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 হুম, গোলাপ খাট, এটা একটা ভাইরাল খাট দেখতে পাচ্ছেন।
এই খাটটা অনেক সুন্দর একটা খাট।
বাহ চমৎকার, head side leg side same ডিজাইনে করা, মাঝখানে লাভ দিয়ে লাভ ডিজাইনে কাজ করা আছে, খুবই সুন্দর।
এই খাটটা সেম ডিজাইন। জি
আর উপরে মাথাটা দেখেন, মাথাটা জাস্ট দেখেন কত সুন্দর করে কাজ করে দিয়েছে।
জি। এই খাটটাও ফুল বক্স, আড়াই ইঞ্চি সলিড।
ওকে, তো গোলাপ খাট জি আড়াই ইঞ্চি সলিড,
এইটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, একটু পাঁচ হাজার টাকা বেশি।
পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা নকশাটা অনেক।
আচ্ছা অনেক বেশি নকশা।
এটার সাথে একটা বেডরুম সেট আছে, কেউ যদি নেয়।
হুম হুম,
এটার সাথে এই শোকেসটা আমরা ম্যাচিং দিছি।
ভিক্টোরিয়া শোকেস আর কি, ভিক্টোরিয়া শোকেস দেখেন সাইডে ভিক্টোরিয়া করা আছে, খুবই সুন্দর কাজ করা আছে।
জি
চমৎকার,
এটা হচ্ছে দুই পাশে দুই পাট, মাঝখানে এক পাট।
দুই পাশে দুই পাট, মাঝখানে এক পাট, এটা ইজিলি ক্যারি করা যাবে।
জি জি জি
ভিতরে টেম্পার গ্লাস করা আছে টেন এম এম এর, হ্যাঁ, এবং সেগুন কাঠ ইউজ করা হয়েছে দেখেন। তো চমৎকার। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা ভাই, ফিক্সড।
পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
সুকেশটা অনেক সুন্দর, মার্কেটে বানাইতে গেলে এটা পঁচাশি হাজার টাকা লাগবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। জি ভাই, এটা তো বার্নিশ করলে আলহামদুলিল্লাহ দেখার মতো, দেখার মতো একটা শোকেস।
সব নতুন। এই সুকেশটার সাথে এই খাটটা, এর সাথে কেউ আবার এই সোফাটা যে যেভাবে পুরো ভিডিওটা দেখতে হবে, যে যেটা নেন এটার সাথে ম্যাচিং করে সোফা নিতে পারেন, এই সুকেশ পছন্দ না ওইটা নিতে পারেন, এইটা নিতে পারেন।
জি হুম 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 আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড সেমি বক্স।
সেমি বক্সের একটি খাট দেখতে পাচ্ছি, আড়াই ইঞ্চি সলিড দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর।
অনেকে বলে ভাই ফুল বক্স নিব না, আমাদের নিচে কিছু রাখতে হবে, তাদেরকে বলবো এই সেম পাখার সেম ডিজাইনের সেমি বক্স খাটটা নেন।
হুম হুম আচ্ছা, সেমি বক্সটা নিতে পারেন। আচ্ছা,
এটা সেগুন কাঠের, এটাও বিছানা গর্জনের।
হুম হুম ছয় ফিট বাই সাত ফিট,
এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটার দাম রাখবো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট মাত্র বত্রিশ হাজার টাকা। ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে বার্মাটিক সেগুনের খাট।
আচ্ছা, বার্মাটিক সেগুনের একটা খাট দেখতে পাচ্ছেন, লাস্ট মোমেন্ট।
এটা আমাদের লাস্ট লাস্ট মোমেন্ট, এটা আর নাই, এটা যেতগুলি সেল করা হয়েছে
আচ্ছা, এটা লাস্ট পিস আছে এটার, হ্যাঁ, এটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। বার্মাটিক সেগুন এখন আর ভাইয়ারা তেমন একটা সেলও করে না, হ্যাঁ, সেল হয়ে গেছে, এই একটাই আছে।
আমাদের যে কটা ছিল সেল হয়ে গেছে, একটা খাটই আছে। হ্যাঁ,
ভাইয়া এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এক পিস মালই আছে, যারা নিবেন বার্মাটিক সেগুনের, এগুলা এগুলার ভাই বিশ পঞ্চাশ বছরও কিচ্ছু হবে না এগুলো।
এটা বিছানা এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি তো আমরাই দিব।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই একটা ওয়াল শোকেস দেখাবো, যে যে আপুরা একটু ফুল গ্লাস চাচ্ছেন, যে আমার ডিনার সেট বলেন, আমার শোপিস টপিস সব সাজায় রাখবো, এখন নিচের থেকে দেখান,
ওয়াল শোকেস, চমৎকার একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, একদম নিচের থেকে উপর পর্যন্ত পুরো গ্লাস। জি জি, একদম নিচে থেকে একেবারে উপর পর্যন্ত পুরোটাই গ্লাস করা, সম্পূর্ণ গ্লাস করা।
সম্পূর্ণ গ্লাস করা।
তো এটাও কিন্তু নিতে পারবেন আপনারা যে কেউ।
জি, এটার প্রাইসটা পাঁচচল্লিশ হাজার পড়বে।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার সাথে যে পুরো ভিডিওটা দেখবেন, যে যে খাটটা নিতে চান এটার সাথে ম্যাচিং করে সোফা সব নিতে পারবেন।
জি হুম হুম সব নিতে পারবেন। আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচার ইনশাল্লাহ দেখার মতো হবে। এরপরে একটা আরো একটা খাট আছে দেখেন, চিকন কাজের রানী গোলাপ, চিকন কাজের রানী গোলাপ খাট।
জি, এটার নাম রানী গোলাপ খাট। এটা হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি সলিড, এটা বিছানা গর্জনের, এটাও ফুল বক্স।
হুম হুম আচ্ছা, ফুল বক্স, ফুল বক্স আড়াই ইঞ্চি সলিডের মধ্যে রয়েছে, এটাও নিতে পারবেন।
জি,
কত প্রাইস পড়বে?
এটা চল্লিশ হাজার। অনেকে বলবেন যে ভাই আমার একটু বাজেট কম, তাদেরকে আমি সাপোর্ট করব যে যদি আপনারা সেমি খাট নেন, সাথে এই যে এই সুকেশটা আমরা রাখছি, এই সুকেশটা দেখান কতটা সুন্দর একটা সুকেশ।
চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, হুম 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 দেখেন এই শোকেসটা দেখেন জাস্ট খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার। শোকেসটা কত প্রাইস পড়বে ভাই?
এই সুকেশটা তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা পড়বে।
এটা তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এটার সাথে এই সেমি খাটটা নিতে পারেন, অনেক বেশি মানাবে।
হুম হুম জি জি জি,
এর সাথে আবার ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ সেটাও নিতে পারবেন।
ড্রেসিং টেবিল আছে, সেটাও নিতে পারবেন চাইলে। আচ্ছা, একটু ছোটো সাইজের খাট দেখি এবার আমরা।
ছোট সাইজের একটা খাটই আছে আমাদের কাছে, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট একটা দেখতে পাচ্ছেন।
জি,
এই খাটটা আছে ছোটো সাইজের মধ্যে।
এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা আঠারো হাজার টাকা পড়বে, বার্নিশ করে দিব, সেগুন কাঠ কালার।
আঠারো হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা ঠিক আছে।
এখানে আরো সেমি খাট আছে, হ্যাঁ,
এই যে দেখেন head side leg side same design, একটা চমৎকার সেমি খাট, মাশাআল্লাহ, দেখলে পছন্দ হবে। কত ভাইয়া প্রাইস?
এটা বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি,
আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি আরো একটা ডিজাইন আছে, এই দেখেন, এটা সেম পাকা, head side leg side same ডিজাইনে।
আরেকটা সেমি সেম পাকা খাট আছে,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, বত্রিশ হাজার টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা ভাই চিটাংটিক সেগুনের। আপনার যদি কাঠমিস্ত্রি থাকে কেউ পরিচিত, তাদেরকে আমার এখানে পাঠাবেন, তারা এসে কাঠগুলা দেখবে, দেখার পরে তারপরে নেবেন।
চিটাগং সেগুনের। হুম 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 যদি স্যাটিসফাইড হয় তারপরে নিয়েন, হ্যাঁ কোনো জি সে ইনশাল্লাহ নেবেন এখান থেকে।
আর হ্যাঁ, আর যে আসবে কাঠ চিনে তাহলে সে নিবে ইনশাল্লাহ, অটোমেটিক নিয়ে যাবে।
আচ্ছা তারপরে এই সাইডে চলে আসি। এই সাইডে কিন্তু আরো অনেক ফার্নিচার আছে ভাইদের এখানে দেখতে পাচ্ছেন।
জি, এখানে এই একটা খাট দেখাবো, এটা হচ্ছে সেম পাখার এই একটা খাট, এটা ফোম কাটিং খাট, ফোম কাটিং।
এই যে দেখেন, হুম হুম সেম পাকার একটা খাট, চমৎকার। আচ্ছা ফোম কাটিং মডেলের, খুবই সুন্দর, head side leg side same ডিজাইনে করা।
জি জি জি,
হ্যাঁ এটা আড়াই ইঞ্চির মধ্যে আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, বিছানা গর্জন, বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার।
হুম বার্নিশ সেগুন কাঠ কালার করে দিবেন।
জি, এখানে আরেকটা মডেল আছে, এটা কিরণমালা খাট বলি।
আচ্ছা তারপরে এই যে দেখেন কিরণমালা খাট।
জি, এটাও আড়াই ইঞ্চি সলিড, পিছনে কাঠ,
আচ্ছা কিরণমালা খাট আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা পিছনে কাঠ, তো চমৎকার একটা প্রোডাক্ট, এটাও নিতে পারবেন। কত প্রাইস পড়বে?
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। ভ্যানিটি আছে দেখেন, চমৎকার ভ্যানিটি।
জি, এই ভ্যানিটিগুলো একটা সেল হয়ে গেছে, একটা নিতে পারবেন, এগুলো বিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা ভ্যানিটি মাত্র বিশ হাজার টাকা করে পেয়ে যাবেন।
জি,
ওয়াইড্রোব আছে দেখতে পাচ্ছেন, ওয়াইড্রোব নিতে পারবেন, খুবই চমৎকার।
যে আমাদের আসলে কালেকশন তো সীমিত, মনে করেন বেশিরভাগ নিয়ে যেতেছে গা, এখন যতটুকু আছে দেখাই দিই, যার ভাগ্যে আছে।
হুম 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 নিয়ে যেতেছে। হুম হুম
এই একটা ওয়ার্ডরোব চার ফিট, এটা হলো গিয়া পাশে লম্বায় হচ্ছে চার ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, চারটা ডয়ের একটা পাল্লা।
হুম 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 আচ্ছা ওকে।
এই ওয়ার্ডরোবটা সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, এটা নিতে পারবেন ফিক্সড একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা অনেক ধরনের ফার্নিচার দেখে ফেলেছি ভাইয়াদের এখান থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু ভাইদের এখানে রয়েছে। ভাইয়া এই ফার্নিচারগুলো ঢাকার বাইরে কি দেওয়া যাবে?
জি হ্যাঁ, অবশ্যই ঢাকার বাইরে কেউ কুরিয়াতে নিতে চাইলে কুরিয়াতে, আর পিক আপে নিলে সবচেয়ে বেটার, যেহেতু বার্নিশ করা মাল।
হুম হুম
যারা এই মালগুলি নেবেন, যেই যেই মালটা নেবেন আমাকে স্ক্রিনশট দিলে কোনটার সাথে আপনারা কোনটা নেবেন ম্যাচিং করে নিতে পারবেন।
জি হুম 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 হুম
আর বেডরুম সেট যদি নেন, যেমন ছয়টা আইটেম যদি আপনি নেন, তাহলে সামান্য একটা ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা আচ্ছা
ডিসকাউন্টটা হচ্ছে ছয়টা মাল নিলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট, এটা শীতের জন্য।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আর যদি ছয় হাজার টাকা ডিসকাউন্ট না নিতে চান, খাটের সাথে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসটা ফ্রি দেওয়া দেওয়া হবে।
ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস, আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
এটা শুধু শীতের অফার। যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে রুপান্তর ফার্ণিচার হাউজ।
হুম হুম।